दरिया भी मैं, दरख्त भी मैं, झेलम भी मैं, चनार भी मैं, गैर हूँ हरम भी हूँ, शिया भी हूँ, सुन्नी भी हूँ, मैं हूँ पंडित।
সদ্যই নিজের মাকে হারিয়েছেন তিনি। ৯৫ বছর বয়সে রাজস্থানের জয়পুরে মারা গিয়েছেন Irrfan Khan এর মা সাইদা বেগম। বার্ধক্যজনিত রোগে অনেকদিন ধরেই ভুগছিলেন তিনি। মায়ের শেষকৃত্যে উপস্থিত থাকতেও পারেননি Irrfan Khan. এর মধ্যেই নিজেই অসুস্থ হয়ে পড়লেন। তিনি মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আজ বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কোলন ইনফেকশনের কারণে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৫৩ বছর। ২০১৮ সালের ৫ মার্চ টুইটারে নিজের গুরুতর অসুস্থতার কথা জানান Irrfan Khan. এরপর ১৬ মার্চ তিনি আরেকটি বিবৃতিতে জানান তার নিউরো এন্ডোক্রিন টিউমার ধরা পড়েছে। তিনি দীর্ঘদিন লন্ডনে চিকিৎসাও নিয়েছেন। এরপর দীর্ঘ সময় ধরে তার সম্পর্কে কিছুই শোনা যায়নি। ২০১৯ সালে শারীরিক অবস্থার উন্নতি হলে তিনি angrezi medium ছবির কাজ শুরু করেন। রাজস্থান ও লন্ডনে ছবিটির শুটিং হয়েছিল। অসুস্থতাকে হারিয়ে তিনি দেশে ফিরেছিলেন। চলতি বছরের মার্চে angrezi medium ছবির মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে ছবির প্রচারণায় থাকতে পারেননি তিনি। ছবির ট্রেইলার প্রকাশের অনুষ্ঠানেও তিনি ছিলেন না। অনুষ্ঠানে তার একটি রেকর্ডেড বার্তা প্রকাশ হয়েছিল। তাতে Irrfan Khan কে বলতে শোনা গিয়েছিল, শরীরে অনাকাঙ্ক্ষিত অতিথি তাকে ব্যস্ত করে রেখেছে। সে বার্তায় তিনি মানুষকে একে অন্যের প্রতি দয়ালু হতে এবং তার ফিরে আসার জন্য অপেক্ষা করতে অনুরোধ করেছিলেন।